হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য Purnima Sharee Fashion থেকে নিয়ে এলাম প্রচুর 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 ব্রাইডাল কালেকশান। এগুলো সব ভেলভেটের ব্রাইডাল লেহেঙ্গার কালেকশান হবে। ধামাকা অফারে দিয়ে দেবো, ধামাকা অফার। চমৎকার চমৎকার লেহেঙ্গা থাকবে ধামাকা অফারে। এক এক করে প্রত্যেকটা লেহেঙ্গা আমরা খুলে খুলে দেখাবো। যাদের যেটা পছন্দ হবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেখেন ধামাকা অফারে পাবেন, ধামাকা অফার, মাত্র 7 দিনের অফার। 7 দিনের মধ্যে যার যেটা পছন্দ হবে এই অফারের মধ্যে আপনারা নিতে পারবেন। এক এক করে আমরা এক একটা লেহেঙ্গা খুলে দেখাবো। দেখুন এই লেহেঙ্গাটা খুলে দেখাই, খুবই চমৎকার হবে লেহেঙ্গাগুলা, একদম কাটওয়ার্ক করে দেওয়া আছে, অসাধারণ হবে লেহেঙ্গা, একদম ধামাকা অফারে পাচ্ছেন। বাপরে, সঙ্গে তো ব্যাগও দিয়ে দিছে, ব্যাগও পেয়ে যাবেন। ঠিক আছে, দেখুন লেহেঙ্গাগুলো দেখুন। এই লেহেঙ্গাটা দেখে একটু খুলেন তো ভাই। দেখেন খুবই চমৎকার হবে, অল ওভার ওয়ার্ক আছে, পুরো অরিজিনাল সুরাটের আইটেম। দেখুন খুবই চমৎকার চমৎকার লেহেঙ্গা। ঘের দেখুন, মাশাআল্লাহ, চমৎকার চমৎকার, অসাধারণ ঘের হবে। এরপরে লেহেঙ্গায় চলে এবার ম্যাজেন্টাতে দেখি, এই কালারটা খুবই সুন্দর, রানি কালার। দেখুন খুবই চমৎকার, একদম জড়োয়া কাজ করা, চমৎকার হবে লেহেঙ্গাগুলা। এই অফারের মধ্যে সবাই লুফে নেন, খুবই চমৎকার হবে, খুবই চমৎকার। দেখুন চমৎকার কাজের ফিনিশিং দেখুন, ঘেরটাও দেখুন, বড় ঘের হবে, খুবই চমৎকার। জারদোসি কাজ করা আছে, খুবই চমৎকার। এটা কিন্তু কালারটা মনে হচ্ছে রেড, আসলে এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, ঠিক আছে? এটা হচ্ছে রানি কালার হবে। ভিডিওর জন্য অনেক সময় একটু কালারটা 19-20 লাগতে পারে। আপনাদের যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিবেন, আমরা অ্যাকচুয়াল কালার এবং ভিডিও তখন পাঠিয়ে দিব হোয়াটসঅ্যাপে। এরপরে পরবর্তী প্রতিটা লেহেঙ্গার সঙ্গে এমন ওড়না থাকছে, ওড়না থাকবে, ওড়না এবং টপস থাকবে। এটা আর এখন খুলে দেখালাম না, যখন নেবেন তখন ইনশাল্লাহ আমরা সবগুলো দেখাই দিব। এর পরেরটাই চলে যায়, নাহলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। এই কালারটা দেখি, ডিপ কালার, ডিপ খয়েরি, এটা ডিপ কালচে খয়েরি। দেখুন একদম কালচে খয়েরি, যেটা যারা একটু ডিপ কালারের মধ্যে চান এটা দেখতে পারেন, খুবই চমৎকার হবে।
দেখুন, ওয়াও, খুবই চমৎকার। প্রতিটারই ঘের বড় থাকছে, পিওর ব্রাইডাল লেহেঙ্গা এগুলা। যার যেটা, এবং সামনে পূজা আসছে, অনেকে পূজার পার্টিতেও পরতে পারেন এ ধরনের লেহেঙ্গা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। নেক্সট, এই লেহেঙ্গাটা দেখি, এটা দেখুন খুবই চমৎকার। এই যে লেহেঙ্গাটা দেখুন, অল ওভার ওয়ার্ক আছে, অল ওভার ওয়ার্ক, খুবই চমৎকার। নেক্সট, এটাও দেখেন, এটা দেখি। এবং এইগুলা রেড কালার আছে, রানি কালার আছে, বিভিন্ন রকম কালার আছে। এই লেহেঙ্গাটা তো সুন্দর, খুবই সুন্দর করছে লেহেঙ্গাগুলা। এটাও খুলে দেখাই, দেখুন খুবই চমৎকার, খুবই চমৎকার আছে। ঠিক আছে, নেক্সট, এই যে একটা অসাধারণ লেহেঙ্গা হবে, খুবই চমৎকার লেহেঙ্গা এটা, দেখুন। হ্যাঁ দেখুন, হ্যাঁ এটা খুলি, একদম রানি কালারের মধ্যে চমৎকার হবে লেহেঙ্গাটা। সম্পূর্ণ জারদোসি কাজ করা আছে সবগুলা লেহেঙ্গাতে, দেখুন খুবই চমৎকার, অল ওভার ওয়ার্ক, একদম পেটানো কাজ, একদম ধামাকা অফারে থাকছে। ধামাকা অফার, প্রাইসটা বলে দিব সবাইকে। দেখুন লেহেঙ্গাগুলা, প্রাইসটা খুবই রিজনেবল থাকবে। অন্যান্য জায়গায় এগুলা সব 20,000 টাকার লেহেঙ্গা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 10,000 টাকায়। 10,000 টাকায় প্রতিটা লেহেঙ্গা 10,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। ধামাকা অফার, 7 দিনের অফার। যাদের যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে, আমরা আরও ভালো করে ছবি পাঠিয়ে দিব। দেখুন মাত্র 10,000 টাকা। ঠিক আছে, নেক্সট, একটা লাল কালারের মধ্যে দেখাই, এই লালটা দেখি, লালটা কিন্তু সুন্দর, তাই না? অল ওভার কাজ করা কিন্তু এটা। দেখুন এই রেড কালারটা দেখুন, খুবই চমৎকার আছে। দাম থাকছে মাত্র ধামাকা অফারে 10,000 টাকা। লেহেঙ্গার ধামাকা অফার চলছে মাত্র 10,000 টাকায়। যেটা নেবেন সেটাই 10,000 টাকায় পেয়ে যাচ্ছেন। প্রতিটা লেহেঙ্গায় অসাধারণ আছে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। যেটা যেটা দরকার হবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দাম থাকছে মাত্র 10,000 টাকা। Okay, thank you.